So hello guys, welcome to our YouTube channel. West Bengal State Councilling of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন নোটিশ পাঠানো হলো সমস্ত পলিটেকনিক কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। তো চলো দেখে নিই এখানে কী বলছে। তো তোমরা যারা যে গভর্নমেন্ট কলেজ থেকে অন্য কলেজে ট্রান্সফার নিতে চাচ্ছ, তো তাদের কিন্তু যে কাউন্সিল থেকে একটা ডেট দেওয়া হয়েছিল আঠাশে জুন দু হাজার চব্বিশ, কিন্তু সেই ডেটটিকে এক্সটেন্ড করে তারা একুশে জুলাই দু হাজার চব্বিশ করেছে। তো এখনও পোর্টালে কিন্তু কোনো লিঙ্ক আসেনি, কিন্তু তোমাদের যে পোর্টালটি এখানে দেওয়া হয়েছে S C T V E S D dot W B dot gov dot in, তো এখানে গিয়ে কিন্তু তোমরা সেই লিঙ্কটা পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। তোমাদের তোমরা যে গভর্নমেন্ট কলেজে পড়ছো সেই গভর্নমেন্ট কলেজ থেকে যদি অন্য গভর্নমেন্ট কলেজে ট্রান্সফার নিতে যাচ্ছ, তো তার জন্য তোমরা দুটো অপশান পাবে। তো এটার যে রেজাল্ট সেটা কিন্তু এখন বলা হবে না, সেটা কিন্তু কিছুদিন পরে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, হয়তো তোমার ওয়েবসাইট মারফত, না হয় তোমাদের কলেজে যে নোটিশ সেই নোটিশ থেকে তোমরা কিন্তু পেয়ে যেতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুর সাথে শেয়ার করে দাও এবং ভিডিওর সঙ্গে যুক্ত হয়ে থাকো। তোমাদের ভবিষ্যতে যেই ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো কিন্তু আমি এখানে তোমাদেরকে আপডেট দিব। এবং thank you for watching.